Bonde Maya Lagaishe, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করি আরে Bonde Maya Lagaishe, Bonde Maya Lagaishe, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করি আরে Bonde Maya Lagaishe। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়। ও যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, দিবানা বানাইছে। কি জাদু করি আরে Bonde Maya Lagaishe, Bonde Maya Lagaishe, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করি আরে Bonde Maya Lagaishe, হো কি জাদু করি আরে Bonde Maya Lagaishe। Thank you.